এই জঙ্গলটির নাম মধুপুর। এই জঙ্গলে বাস করে নানান জাতের প্রাণী, কিন্তু বড় ব্যাপার হলো একদিকে রয়েছে বাঘ ও অন্যদিকে রয়েছে সিংহ। একদিন সিংহ আর শিয়াল একটি গাছের নিচে বসে আছে। শিয়াল দেখল সিংহ যেন কোনো চিন্তা করছে। শিয়াল সিংহের দিকে অনেকক্ষণ চেয়ে থেকে সিংহকে বলল,
কি হলো মামা, তোমাকে অনেকক্ষণ হলো দেখতেছি, তুমি যেন কোনো একটা চিন্তায় মগ্ন আছে। মামা, তুমি কিসের এত চিন্তা করতেছ, আমাকে একটু বলো।
আমি আর কিসের চিন্তা করব ভাগনা, আমার তো একটাই চিন্তায় বাঘকে নিয়ে। যে কোনোভাবে বাঘকে এই জঙ্গল থেকে সরাতে পারলে আমি হব এই জঙ্গলের রাজা, আর ভাগ্নে তুই হবি আমার মন। ভাগ্নে, তোর আর আমার এখন একটাই কাজ, এক এক করে সব পশু পাখিদেরকে বলতে হবে এই জঙ্গলের রাজা আমি, বাঘ না।
তুমি ঠিকই বলেছ মামা, সবাইকে বলতে হবে এ জঙ্গলের রাজা তুমি, বাঘ না। সবাইকে ভয় দেখাইতে হবে। চলো আমরা সব পশু পাখিদের বাসায় গিয়ে এই কথাই বলে আসি।
এদিকে পাখিরা তখন বাসায় ছিল। সিংহ আর শিয়াল পাখিদের বাসায় আসলো। সিংহ সকল পাখিদেরকে ডেকে একটু হুমকি দিয়ে বলল,
এই জঙ্গলের পাখিরা, তোরা শোন, আজ থেকে আমি হলাম তোদের মহারাজা। ওই বাঘটা কাউকে রাজা মানার দরকার নাই, কথাটা যেন মনে থাকে, আমি হলাম এই জঙ্গলের রাজা।
এই কথা বলেই সিংহমশাই সেখান থেকে চলে গেল।
কা কা, এই তোরা একটু বাসায় থাক, আমি একটু বাঘ মামাকে কথাটা জানিয়ে আসি।
কাক ছিল বাঘের বন্ধু, তাই খবরটি দিতে বাঘের কাছে চলে গেল। এদিকে বাঘ তো জানে সে রাজা, তাই সে জঙ্গলের মাঝখানে একবার এ পাশ একবার ও পাশ হয়ে ঘুমিয়ে আছে। কাক তখন উড়তে উড়তে বাঘের সামনে এসে একটি পাথরের উপর বসলো।
কা কা, বাঘ মামা যেভাবে ঘুমাচ্ছে ওদিকে তো বাঘ মামা সর্বনাশ হয়ে যাচ্ছে। বাঘ মামা, বাঘ মামা ওঠো, ওদিকে তোমার সর্বনাশ হয়ে যাচ্ছে।
কাকের এমন ডাকাডাকিতে বাঘের ঘুম ভেঙে গেল।
কি রে কাক, তুই আমার ঘুম ভাঙিয়ে দিলি কেন? বল, তোর কি হয়েছে?
কি রে বেটা কাক, কথা বলতেছিস না কেন?
মহারাজ, ওইদিকের খবর তো কিছুই রাখেন না। ওদিকে সিংহ সবাইকে বলে বেড়াচ্ছে আর হুমকি দিয়ে বেড়াচ্ছে সে হলো রাজা, তাকে রাজা মানতে হবে, তোমাকে না। তোমাকে যে রাজা মানবে তাকে সে খেয়ে ফেলবে।
কাক, তুই কি বললি? সিংহর এত বড় সাহস, আমার জঙ্গলে এসে আমাকে বাদ দিয়ে সে মহারাজা দাবি করে আর পাখি পশুদেরকে হুমকি দেয়। চল তো দেখি কি হয়েছে সিংহ, আর একদিনকে আমার যে কয়দিন লাগে আজকে।
কাকও বাঘের পিছে পিছে চলল তামসা দেখার জন্য।
এদিকে সিংহ আর শিয়াল একটি গাছের নিচে বসে গল্প করছিল। কি রে সিংহ, তুই কি বাসায় আছিস? এই সিংহ, কথা বলিস না কা? কি রে, তোর সাহস কি করে হলো রে আমার এলাকায় এসে তোর রাজা হওয়ার? তুই সবাইকে বলে বেড়াচ্ছিস তুই নাকি রাজা। তুই যদি রাজা হোস তাহলে কি আমি হুয়ারিউ রে? এ শোন, তুই রাজা হওয়ার স্বপ্ন ভুলে যা আর এই জঙ্গল থেকে চলে যা, নাহলে কিন্তু তোর অবস্থা আমি খারাপ করে ফেলবো।
এ বাগে, তুই চুপ থাকে। তুই যেভাবে বলতেছিস মনে হয় জঙ্গলটা তোকে একবারে লিখে দেওয়া হয়েছে, হে তোর বাপ দাদার সম্পত্তি, তাই না? আমি সিংহ, আমি এই বনের রাজা, তুই কে হে? তুই এখান থেকে চলে যা।
বাঘ ও সিংহের লড়াই ঝগড়াঝাটি চলতেই থাকতো সব সময়।